তোমার তোমার শোনা, এটা তোমার গায়ে পড়ে যাবে, শোনা, এটা তোমার।
খাও, হাতে নিয়ে খাও।
গরম না?
আমি হাতে নেব না।
বন্ধ করবো?
গুড মর্নিং বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে শুক্রবার, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা। দিকু রেডি হয়ে গেছে, দিকুর টিফিন রেডি হয়ে গেছে, দিকুর জলের বোতল রেডি, দিকু স্কুলে যাবে, ওর বাবাও রেডি হচ্ছে। যতক্ষণ না রেডি হচ্ছে পাশের ফ্ল্যাট থেকে বাচ্চাটাকে নিয়ে এসেছি, বাচ্চাটার সাথে একটু খেলা করুক। আসলে কি হয় বলো তো, বাচ্চা মানুষ তো একা একা থাকে, ও না সঙ্গী সাথী কিচ্ছু পায় না, তো যার জন্য বাচ্চাদের দেখলেও একটু খেলতে চায়। আগে কি হতো, ফ্ল্যাটের নিচে খেলতাম, এখন যেহেতু গরম পড়ে গেছে না, ঘেমে যায়, প্রচণ্ড ঘেমে যায়, তো যার জন্য আর এখন স্কুল থেকে এসে আর খেলতে পাঠাই, মানে খেলতে নিয়ে যায় না। আর ঘরেও একটুও সময় পায় না যে ওর সাথে একটু সময় বার করে খেলবো, তো যার জন্য পাশের ফ্ল্যাটেও চলে যায় যে মাম্মাম আমি একটু ওদের ভাইদের সাথে খেলে আসবো। তা যাও খেলে আসো, কোনো ব্যাপার না। তো সকালবেলা বাচ্চাটাকে ওর ঠাকুমা নিয়ে বেরিয়েছে, আমি বললাম দাও একটুখানি ওকে নিয়ে খেলো। তো দিকু স্কুলে চলে গেছে, বাচ্চাটাকেও দিয়ে দিয়েছি। আজকে এখন রান্নাঘরে চলে এসেছি। ওর বাবা তো আবার দশটা খেতে বসবে, এগারোটার সময় আবার বেরিয়ে যাবে। সবই তো সময় বাঁধা, সময় এদিক থেকে ওদিক হলেই ব্যাস সব যেন কীরকম এলোমেলো হয়ে যায়। তো আজকে একটু শিম বাটা করব। শিমটাকে ওই জন্য না দুদিকটা কেটে নিয়ে মুখের কাছটা একটু হালকা ভাপিয়ে নিয়েছি, সিদ্ধ করিনি, হালকা ভাপিয়ে নিয়েছি। এরপর শিম বাটা করব। শীতও চলে গেছে, শিমও প্রায় শেষ হয়ে এসছে। ওই বাজারে দু চারজনের কাছে থাকলে তখন একটু ওর বাবা নিয়ে আসে শিম বাটা খাওয়ার জন্য। শিমটা ভাপিয়ে নিয়ে এবার দেবো মিক্সিতে, তার সাথে দেবো কটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। আর যারা মিক্সিতে আমার মতো মানে রসুন বাটো না, তারা মিক্সিতে রসুন দিও না। যারা মিক্সিতে রসুন বাটো তারা কাঁচা লঙ্কা, রসুন আর সিম তিনটে একসাথে বেটে নিতে পারো। দেখো মিহিন করে পেস্ট করে নিয়েছি। এরপর দেবো কড়াইতে তেল। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি রসুনটা না লাল করে ভেজে নেব। ওই যে বললাম আমি যেহেতু মিক্সিতে রসুন বাটি না, পেঁয়াজ রসুন, ওই জন্য আমি যখনই শিম বাটি তখন আমি রসুনটাকে হালকা লাল করে ভেজে নিই। আমার ব্লগ দেখতে অনেকেই ভালোবাসে, আমার সাথে যখনই দেখা হয় তখনই বলবে কি তোমার ব্লগ খুব ভালো লাগে এবং আমার নাকি রান্নাও খুব ভালো লাগে দেখতে। তো আমি চেষ্টা করি ওর জন্য মানে প্রতিদিনের ব্লগের মধ্যে রান্নাটা অবশ্যই দিতে। হ্যাঁ, কিছু কিছু রান্না আমরা যেগুলো বাইরে খাই সেগুলো আমরা ঘরে তৈরি করেও খেতে পারি। আবার কিছু কিছু রান্না সবই যে, এই যে আগে তো আমি রান্না করতে পারতাম না, এখন আস্তে আস্তে শিখছি। আমি যেরকম নিজেও শিখছি, আমি সেরকম তোমাদেরও শেখাচ্ছি। এই নিয়ে শিম বাটা আমার দুবার। তো আমি আমার পিসি শাশুড়িকেও বলেছিলাম, তো সেও আমাকে শুনে বললো একটুখানি বলো তো শিম বাটাটা কীরকমভাবে।
হয়। তো আমি তাকে বলেছি ফোনে, ফোনে বলার পর সে খেয়েছে, খেয়ে বললো অপূর্ব হয়েছে। তো তোমরাও করে দেখো এরমভাবে শিম বাটা, আর্ধেক ভাত গ্যারেন্টি দিয়ে বলছি শিম বাটা দিয়েই খেয়ে নেবে। তো যাই হোক, রসুনটা আমি ভেজে তুলে নিলাম। তো এবার আমি সামান্য কালো জিরা দিলাম, আর এটা শিমের ওপর ডিপেন্ড করে কতটা। তো আড়াইশো, মোটামুটি আড়াইশো যদি শিম হয় তার সাথে তুমি দুটো বড় বড় পেঁয়াজ দিতে পারো। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়ে এবার শিম বাটাটা দিয়ে দিলাম। এবার শিম বাটাটা দিয়ে খানিকটা একটু বাটি ধোয়া জল দেবো, দিয়ে এবার এটাকে নাড়াবো। বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি, এবার দেবো নুন, সামান্য নুন দেবো, সাথে দেবো হলুদ, আর তার সাথে দেবো মিষ্টি, ব্যাস। সবার বক্তব্য যখন শীত ছিল কেন আমি সিম বাটার রেসিপিটা বলিনি। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি এমনিতেও খুব ব্যস্ততার মধ্যে থাকি, সবসময় সব কিছু মাথায় ঢোকে না। আর প্রথমবার যখন আমি সিম বেটেছি প্রথমবার, মানে তারপর যখন দিব্যেন্দু ঘরে আসলো, ঘরের অবস্থা দেখে বললো কোনো দিন যদি আমি ঘরে শিম বাটা দেখেছি, বিশ্বাস করবে না, শিম বাটতে গিয়ে আমি ঘরের অবস্থা খুব খারাপ করে দিয়েছিলাম। মানে দেয়ালে চারিদিক ছিটে, মানে অবস্থা খুব খারাপ, সেগুলোকে মুছে প্রায় ঘন্টাখানিক চলে গেছে শিম বাটার ওপর। তো আমি দিব্যেন্দুকে বলছি খবরদার কোনো দিন তুমি শিম বাটার কথা বলবে না। তো যাই, ও আমাকে যথারীতি বললো যে তুমি, ও দেয়াল টেয়াল দেখে বললো তুমিও কোনো দিন শিম বাটবে না। যাই হোক, যখন খেতে বসলো না, বিশ্বাস করবে না, তখন শিম বাটা দিয়ে ভাত খেয়ে বললো কি মন্দ হয়নি, আরেকদিন করবে। এখন প্রায় প্রায় বাজারে শিম বা শিম দেখলেই নিয়ে চলে আসে শিম বাটা দিয়ে ভাত খাবে বলে। শ্বশুরবাড়িতে তো বলার অপেক্ষাই রাখে না, সবাই বলেছে খুব ভালো হয়েছে। শাশুড়ি মা শুনে বলেছে সে আবার কি শিম বাটা, একদিন খাইও তো। তো যাই হোক, শিম বাটা রেডি হয়ে গেছে, একদম নাড়িয়ে নাড়িয়ে শুকিয়ে নিয়েছি, ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। তো আমার শিম বাটা রেডি। শিম বাটা রেডি হয়ে গেছে। এবার ওর বাবাকে খেতে দেবো, খেতে দিয়ে দিকুকে আনতে যাব। এখন বাজে ঘড়িতে রাত আটটা, সন্ধে বলবো না, রাত আটটা। দিকুকে গানের ক্লাস থেকে নিয়ে এসেছি। এরপর দিকুর রাস্তা দিয়ে আস্তে আস্তে বায়না হয়েছে আজকে আমি ঘরে পিৎজা খাবো। আগে খেত তোমার ওটা কি বলে পাস্তা, তো এখন পাস্তা খায় না, এখন খায় পিৎজা। ছেলের আবদার, পিৎজা তো বানাতেই হবে। পুরো ময়দার বানাবো না, যেহেতু বাচ্চা তো, ওই জন্য আটা ময়দা দুটো মিশিয়ে নিয়েছি। আর ঘরে টক দই তো থাকেই, এখন গরম পড়ে গেছে, তো টক দইয়ের মধ্যে অল্প একটু খাবার সোডা দিলাম, দিয়ে আর এর মধ্যে একটু নুন দেবো। দেওয়ার পর না এর একটা রিয়াকশান হয়, মানে সামান্য এক মিনিট রেখে দেবো, এক মিনিট রাখার পর একটা রিয়াকশান হয়। তারপর এই দইটা দিয়ে আমি আটা ময়দাটাকে মাখবো।
এক মিনিট হয়ে গেছে, এবার দেবো খানিকটা চিনি। দেখো দইয়ের মধ্যে কি সুন্দর একটা রিয়াকশান হচ্ছে, যেহেতু খাবার সোডা দিয়েছি, নুন দিয়েছি, চিনি দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এটা ময়দা দিয়ে করলে আরও বেশি টেস্ট হয়, হ্যাঁ, তবে আটা ময়দা দিয়ে করলে খারাপ স্বাদ হয় না, খুবই ভালো হয়। তবে চেষ্টা করবে যে এই যতটুক পরিমাণ নেবে না ততটুক পরিমাপই যেন মানে দই দিয়ে মাখা হয়, জল ছাড়া, তাহলে না বেসটা খুব নরম হয়। এবার আমার মাখা হয়ে গেছে, এর সাথে আমি সামান্য তেল, ওপর থেকে তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। যাবো ওই বাড়িতে, আমার মাসি শাশুড়ি আজকে রাত্রি নটায়, তো নটা সাড়ে নটা নাগাদ বেরিয়ে যাবে কাশ্মীরের উদ্দেশ্যে। তো চলো যাই, গিয়ে দেখি কি অবস্থা। চলে এসেছি মাসি শাশুড়ির বাড়ি। মাসি শাশুড়ি আমার এখন রেডি হচ্ছে, আর এখানে আরেক মাসি শাশুড়ি রেডি করে দিচ্ছে। তো যাই হোক, কতগুলো লাগেজ হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ড্রেস করেই বেরিয়ে যাবে তোমার কাশ্মীরের উদ্দেশ্যে। আর আমি ওদেরকে টাটা বাই বাই করে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আমার যেহেতু মাইক্রোওভেন নেই, ওই জন্য আমি আজকে তোমাদেরকে কড়াইতে করে দেখাবো কিভাবে হোমমেড পিৎজা বানানো যায়। কড়াইয়ের মধ্যে একটা গোল চাকতি বসিয়ে তারপর ঢাকা দিয়ে দিলাম, যাতে কড়াইটা আগে থেকে একটু হিট হয়ে থাকে। এবার আমি বেসটা রেডি করব। পিৎজার জন্য খুব একটা সবজি কিছু কাটিনি, কেটেছি এখানে ক্যাপসিকাম আর টমেটো। তোমার পেঁয়াজ দেবো না, কারণ পেঁয়াজ দিলে না খাটে বসে খেতে পারবে না, বহুত সমস্যা আমার, কিছু করার নেই। এবার না আমি এটা যেহেতু মেখে রেখে গেছিলাম আটা ময়দাটাকে, এবার আমি হাতের তালু দিয়ে এটাকে ভালো করে এইভাবে ডলবো বেশ কিছুক্ষণ, এই পাঁচ মিনিটের মতো। এটা যত বেসটা যত ভালো মাখা হবে না তত ভালো ফুলবে। চলো আমার হয়ে গেছে মাখা। এবার আমি এটাকে লেচি কাটবো, দুটো লেচি কাটবো, একটা একটু বড় হবে, একটা একটু ছোট হবে। দেখেছো সাইজগুলো, একটা ছোট একটা বড়। এবার এটাকে আমি রুটির মতো করে শেপ দিয়ে বেলে নেব। তো চলো একটা তো বেলা হয়ে গেছে, আরেকটাও বেলা হয়ে গেছে। একটা একটু বড় করেছি, একটা একটু ছোট করেছি। যেমন লেচিটাও ছোট বড় করেছি, সেরকম রুটিটাও ছোট বড় করেছি। দুটো পিৎজা বেশ রেডি হয়ে গেছে। এবার একটা স্টিলের থাল নিলাম, এই থালের মধ্যে একটু বাটার ভালো করে মাখিয়ে নিলাম, নাহলে না বেসটা যখন দেবো নিচে ধরে যাবে, ওই জন্য একটুখানি ভালো করে বাটার মাখিয়ে নিলাম। থালের মধ্যে আমার বাটার মাখানো হয়ে গেছে। এবার যে বড় পিৎজা বেসটা রেডি করেছিলাম ওটা কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে নিলাম। ফুটো ফুটো করে এইবার আরেকটা যে বেস আছে সেইটা এর ওপরে দিয়ে দেবো। এরপর তোমার ওপর থেকে ছোট্ট যে বেসটা রেডি করেছিলাম ওটাকে দিয়ে দিলাম। ওটা দুটো বেস রেডি করার কারণ কি জানো, যখন আমি পিৎজাটা সস বা তোমার যে চিজটা দেবো সেটা বাইরে থেকে বেরিয়ে যাবে না, যার জন্য এইবার আমি সাইডগুলোকে মুড়ে দেবো। মুড়ে দিলেই ব্যাস রেডি আমার বেস। চলো এইভাবে আঙুল দিয়ে দিয়ে চারিদিকটা আমার মোড়া হয়ে গেছে। এবার এটাকেও আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে ফুটো ফুটো করে দেবো, তাহলে কি হবে, এটা ফুলতে খুব সাহায্য করবে।
বেসটা তো রেডি হয়ে গেছে, এবারে এর ওপর দেবো পিৎজা সস। আমি মেয়োনিজটা না স্কিপ করে গেছি, মেয়োনিজটা ভুলে গেছিলাম, ওই জন্য দিইনি। মেয়োনিজ দিয়ে তারপর পিৎজা সস দিলে আরও বেশি টেস্ট হয়। তো পিৎজা সসটাকে ভালো করে চারদিক ছড়িয়ে তারপর দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। এরপর এর ওপর থেকে কেটে রাখা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম ক্যাপসিকাম আর টমেটো, সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে তারপর চিজ দেবো। মোজারেলা চিজ কিনে এনেছি পিৎজা করার জন্য। আর রেডি হয়ে গেছে বেসটা। এবার আমি থালার মধ্যে ওটাকে ট্রান্সফার করে দেবো। বিশ্বাস করে দেখো, এর মধ্যে আরও অনেক কিছু মশলা দেয়, কিন্তু আমি দিই না। কিন্তু তুমি তোমরা বিশ্বাস করে দেখো, এইভাবে একদিন খেয়ে দেখবে, যদি তোমার মানে দোকান থেকে কেনা পিৎজা আর ঘরে এইভাবে, কোনো মশলার দরকার নেই, কিচ্ছু দরকার নেই, এইভাবে করে দেখো, টেস্ট যদি আলাদা কোনো রকম পাওয়া যায় তারপর বলবে। হ্যাঁ, একটু ডিফারেন্স হয়, তবে আমার খেয়ে মনে হলো না কোনো ডিফারেন্স। দারুণ খেতে হয়, দারুণ। হ্যাঁ, তবে বাচ্চাদের জন্য এই হেলদি খাবারটা সব রকম তোমার যে আমরা যে হার্বসগুলো ব্যবহার করি সেগুলোর থেকে এগুলো ঠিক আছে। বাইরে থেকে অর্ডার করে তো সবাই খায়, একবার ঘরে তৈরি করেই দেখো না। মোটামুটি তো আমাদের ঘরে সবই থাকে, আর এখন বেশিরভাগ ঘরে চিজও থাকে। আর চিজটা বাচ্চাদের ব্রেনের জন্য খুব ভালো, খুবই ভালো চিজটা। চিজটা তো খারাপ কিছু না। একটু মোজারেলা ছড়িয়ে দেবো, ব্যাস মোজারেলা দিলেই আমার রেডি হয়ে যাবে পিৎজা বেসটা। এবার আমি আমার ঘরের যে ওভেনটা আছে সেটার মধ্যে ঢুকিয়ে দেবো। চলো প্রি হিটেড ওভেনে আমি বসিয়ে দিলাম আমার পিৎজা। এবার কিছুক্ষণের জন্য থাক, খুব একটা আমি আঁচটা বাড়িয়েও দেয়নি, মানে মিডিয়াম আঁচে আছে, মিডিয়াম আঁচের মধ্যেই রেডি হয়ে যাবে আমার পিৎজা। তোমাদেরকে দেখাবো কি সুন্দর হয়েছে। চলো মোটামুটি দশ মিনিট হয়ে গেছে, এবার আমি তোমাদেরকে দেখাই যে পিৎজাটা কীরকম হলো। দেখো, দেখতে তো একদম পুরো দোকানের মতনই লাগছে। এটা আমার সেকেন্ড টাইম, আমি প্রথমবার ঘরে তৈরি করি, যদি দেখি ভালো হয়েছে তাহলেই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো নিচটা পুরো দোকানের পিৎজার মতো, দেখো কি সুন্দর রং ধরেছে। চলো আমার পিৎজা রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, যখন তোমরা ও মানে কড়াইটা রেডি করছো না আগে থেকে, তখন যদি সামান্য নুন এর মধ্যে দিয়ে দাও, এই যেরকম কম দামি নুনগুলো আছে পাঁচ টাকা ছ টাকা দামের সেই নুনগুলো যদি এক প্যাকেট এনে দিয়ে দাও তাহলে কড়াইটাও নষ্ট হয় না। আমি আবার নুন টুন দিই না, মানে মনে থাকে না, দিলে তো খুবই ভালো হয়। তার সাথে তোমাদেরকে দেখাবো যে আমার থালটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কারণ হিটে না থালটা আমার বেঁকে গেছে। এবার একটা পিৎজা ট্রে কিনতে হবে। তো চলো এবার দেওয়া যাক। ওখানে ওর বাবাও অপেক্ষা করছে, ছেলেও অপেক্ষা করছে, কারণ আজকে পিৎজা খেয়েই বাবা আর ছেলে শুয়ে পড়বে, অনেকটাই রাত হয়ে গেছে। যেহেতু আমার মাসি শাশুড়িরা গেল, তাদেরকে ছেড়ে মানে খুব দূরে ছাড়তে যায়নি, তবে ওই গাড়ি টাড়ি আসলো, তাদেরকে গাড়িতে তুলে দিতেই রাত হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। দেখো আমার যেহেতু পিৎজা কাটার নেই, সেহেতু আমি এই ছুরি দিয়েই চেষ্টা করছি। তা তোমরা আমাকে কমেন্টস করে বলো কীরকম হলো। চলো রেডি আমার হোমমেড পিৎজা। এবার আমি দিবুকে খেতে দিইনি, কাটাও হয়ে গেছে। এবার ভাবছি একটা পিৎজার ট্রে আর কাটার কিনতে হবে, কারণ আমি পিৎজাটাও বানাতে মোটামুটি শিখে গেছি। হ্যাঁ, কাটার ছাড়া হবে না। তো চলো তো চলো এখন ওর বাবা আর ছেলে মিলে খাচ্ছে, আমি একটু টেস্ট করে দেখি যে পিৎজাটা কীরকম হলো। সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে তো আমার যে দুটো রান্না তোমাদেরকে দেখালাম, দুটো রান্না কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর ভালোবাসা দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট। নাহলে আমারটাও শেষ হয়ে যাবে।